আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন দেখাবো ভিন্ন রকমের ভুড়ি রান্না। আপনারা কখনো খেয়েছেন কেন জানি না, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন। এই ভুড়ি রান্নার জন্য আমি এক্সট্রাভাবে দিব, মানে এক এক্সট্রা মশলা গুঁড়া করে দিব এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শুকনা মরিচ, জিরা আর ধনে, এগুলো একসঙ্গে আমি ভেজে নিব। আমি এখন হাঁড়ির মধ্যে একটা একটা করে মশলা দিয়ে দেবো, কারণ আমি এই ভুড়ি রান্নাটা হাঁড়ির মধ্যে করবো। প্রথমে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা এর জন্যই দিব, শুকনা মরিচটা ভাজা হওয়া লাগবে, যে বিচিগুলো ফেলে দিলাম। এখন দিয়ে দিব লবঙ্গ, এলাচ। তারপর একটু এগুলো একটু নেড়ে নিব। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে জিরা আর ধনে দিব। এখন দিয়ে দেবো জিরা আর ধনে একসঙ্গে দিয়ে একটু ভেজে নিব। ভেজে তারপরে ঠান্ডা করে গুঁড়া করে নিব। আপনারা তো জানেনই আমি কীভাবে গুঁড়া করি। হামাল দিস্তা, ব্লেন্ডার, আপনি যাতে মন চায় তাতে করে মশলাটা গুঁড়া করে বানিয়েও রাখতে পারেন। তবে টাটকা টাটকা মশলা বানিয়ে রান্না করলে ওই রান্নাটার আসলে স্বাদটা একটু ভালো হয়। এখন দেখুন আমি ধীরে ধীরে এটা ভাজবো। যেভাবে ধীরে ধীরে রসুনের যে পাতিলটা ধরে, মানে হাঁড়িটা ধরে, আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে হাঁড়ি পাতিলই বলি। সিলভারের, আসলে সিলভারের হাঁড়ি পাতিলে রান্না করে খেলে শরীরের জন্য উপকার এবং মানে রান্নার স্বাদটাও একটু ভালো হয়। তো আগেকার দিনে তো মানুষ মাটির হাঁড়িতে রান্না করতো, তো মাটির হাঁড়িতে রান্না করলে আসলে খাবার ভালো লাগে। গ্যাসের চুলার জন্য মাটির হাঁড়িতে দেখানো সম্ভব হলো না। তো যাই হোক, এখন আমি মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, আমি এখন হাঁড়িতে দিয়ে দিব তেল। তো আমি আসলে অ্যাকচুয়ালি ভুঁড়িটা রান্না করব হচ্ছে ভাদাল। আপনারা কি বলেন জানি না, ওই যে কলা গাছের মাঝখানে থাকে সাদা অংশ, কেউ থোর বলে কেউ ভাদাল বলে। তো আমরা পাবনাতে আমাদের অঞ্চলে ওটাকে ভাদালি বলে। এই দেখুন এখানে একটু তেলের পরিমাণটা বেশি দেবো, আপনারা দেখুন। তো ভুঁড়ি রান্নাতে একটু তেল বেশি না হলে আসলে ভালো লাগবে না। বন্ধুরা দেখুন, এই যে মশলাটা ভেজে নিয়েছি, এখন ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে হামাল দিস্তাতে গুঁড়ি করে আমি মানে মশলাটা দিয়ে দেবো। এখন আমার রান্নাটা আপনারা দেখুন। বন্ধুরা এটা ঠান্ডা হচ্ছে, এখন তেল আমি তাতাতে দিয়েছি, দেখুন অলরেডি তেল তাতাতে দিয়েছি আস্তে জালে। এখন আমি দিয়ে দেবো কী কী দেখুন বন্ধুরা, পেঁয়াজ, নারকেল বাটা, আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এই যে ভুড়ি সিদ্ধ করে কুটে নিয়েছি। আর এই যে ভাত, এই যে এটাকে ভাতাল বলে, আপনারা কি বলেন জানি না। যাই হোক, এখন আমি তেলে তেল তেতে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে উপকরণগুলি দিয়ে দিব। বন্ধুরা এখানে আমি তিনটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, এই যে তেলের মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দিব। আর দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, গোলমরিচ। এই দেখুন অল্প একটু দারচিনি, এই দেখুন অল্প একটু দারচিনি। আসলে আমি দারচিনি খেতে পছন্দ করি না, এই জন্য আমি দেই না। আপনাদের যাদের ভালো লাগে দারচিনি দিয়ে নিন। তো এখন দেখুন পেঁয়াজটা একটু হালকা করে ভাজবো। এই যে দেখুন পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা হয়ে আসবে। এখন আমি দিয়ে দিব বন্ধুরা, এখন আমি দিয়ে দিব নারকেল বাটা। এই দেখুন নারকেল বাটা, এটা কিন্তু নারকেল নারকেল আমি বেটে নিয়েছি মিহি করে না, আধা বাটা করে নারকেল আর পেঁয়াজ একসঙ্গে আমি ভাজবো। এই যে দেখুন, এখন ধীরে ধীরে আমি সব মশলা উপকরণ দিয়ে দিব। এখন দিয়ে দিব নারকেলের নারকেল আর পেঁয়াজের মধ্যে লবণ, এক দুই তিন চার, কারণ এখানে একটু ভাদাল দেওয়ার জন্য লবণের পরিমাণ আর এক চামচ বেশি দেব, পাঁচ চামচ পরিমাণ। আর এখানে যাবে শুকনো মরিচের গুঁড়া এক দুই, ধনের গুঁড়া এক, মশলা চামচের দুই চামচ, হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এখানে অবশ্যই বেশি দেবো ভুড়ি রান্নাতে, যদি ভুড়ি রান্নার কালারটা সাদা ফ্যাকাশে হয় দেখতে ভালো লাগবে না, আর দেখতে ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগবে। এক দুই আড়াই। এখন দিয়ে আমি কষাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চা চামচের এখানে তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে, এই চা চামচ আদা রসুন বাটা দেওয়া আছে। বন্ধুরা দেখুন, আমি ভাদালটা কিন্তু আগে দিব না, এই জন্য ওই ভাদালটা খুব নরম, কলা গাছের ওই ভিতরের অংশটা খুবই নরম। তো আমি আগে ভুড়ি দিয়ে কষিয়ে নিব। তো ভুড়ি দেওয়ার আগে আমি এই যে দেখুন আমি ভুড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে এইভাবে কেটেছি, দেখুন তিন কোনাচে করে কেটে নিয়েছি, এই যে তিন কোনাচে করে ভুড়িগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করে। এই যে ভুড়িগুলো এর মধ্যে দিয়ে কষাবো। আপনারা এভাবে ভুড়ি রান্না খেয়েছেন কিনা জানি না, তবে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা খেয়েছেন কিনা। আর এখন দিয়ে দেবো দেখুন আনাম রসুন আর কাঁচামরিচ চেরা। কাঁচামরিচের ঝালের জন্য ভুড়ি রান্নাটা খেতে অসম্ভব স্বাদ লাগবে, কারণ এখানে কিন্তু নারকেল বাটা, এই যে এটা মশলা এখন দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই দেখুন কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। এখন এই যে ভুড়িটা আমি কষাবো, কষানোর পরে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারাও সিদ্ধ করে নেবেন রান্নার পরে, যদি মন চায় যে ভাজা ভাজা করে খাবেন ফ্রাই প্যানে একটু পেঁয়াজ গরম তেল গরম করে নিয়ে অল্প পরিমাণ তুলে দিয়ে ভাজা ভাজা করে খাবেন। আর যদি মনে করেন যে না আমার মতো কষা কষাই খাবেন, তাহলে আমার মতো করেই রান্না করে খাবেন। দেখুন বন্ধুরা ভুড়ির কালারটা কি সুন্দর এসেছে, আপনারা জুম করে দেখুন বা কাছে নিয়ে দেখুন, দেখুন কি চমৎকার একটি কালার এসেছে।
এখন আমি এটা ধীরে ধীরে ঢেকে দিব। এই দেখুন বন্ধুরা, পটপট করে ফুটছে। আমি ভুঁড়িটা কেটে নিয়ে মানে সুন্দর করে ঝুড়ির মধ্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই চার মিনিট পরে আপনাদেরকে পাউজ করে করে দেখাবো। প্লিজ আপনারা ঈশা কিচেনের ভুঁড়ি রান্নার পুরো ভিডিওটি দেখুন। এটা হচ্ছে ভাদাল দিয়ে ভুঁড়ি রান্না। এটা আসলে আমি এক আন্টির কাছ থেকে খেয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছিলো, তাই আমি মাঝে মধ্যে রান্না করে খাই, আপনাদেরকে দেখালাম। তো আপনারা অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, দুই চার মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। দেখুন, আমি কিন্তু এক ফোঁটা পানিও দেই নাই। দেখুন ভুঁড়িতে পানি উঠে এসেছে। তো পানি তো হবেই, কারণ ভুঁড়ি জিনিসটা যতই সিদ্ধ করেন যাই করেন, এই দেখুন টকবক করে ফুটছে। এটা একদম পুরা পুরি কষা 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 না হওয়া পর্যন্ত এর মধ্যে কিন্তু আমি ভাদালটা মিশাবো না। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো রান্নাটি দেখুন, ঈশা কিচেনের সঙ্গে থাকুন। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো কিন্তু দুই চার মিনিটের মধ্যে মধ্যে আপনারা পারলে একটু ধীরে ধীরে নেড়ে নেড়ে চেড়ে দেখবেন। যদি ভিতরে পুড়ে যায় তাহলে রান্নার সার্থকতাটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন কি সুন্দর ভাপ বের হচ্ছে। তো আমি দুই চার পাঁচ মিনিট পরে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। বন্ধুরা প্লিজ আপনারা অবশ্যই একটু আলগা করে করে আমার মতন দুই চার পাঁচ মিনিট পরে নাড়ার দরকার নেই, কারণ আমি রান্না করছি আমার তাক। তো দেখুন বন্ধুরা, পুরিগুলা মানে ছোট্ট হয়ে শুকিয়ে কি সুন্দর হয়ে এসেছে। এই দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন ঝোল কমে আসছে, তেল উপরে উঠে আসছে। তো এখন বন্ধুরা আমি কুটে রাখছিলাম, এই দেখুন ভাদাল, আপনারা ভালো করে দেখুন, আপনারা চিনেন কিনা, কখনো খেয়েছেন কিনা জানি না। ঈশা কিচেনের মতো মানে এরকম একটা ইউনিক ভুড়ি রান্না আপনারা খেয়েছেন কিনা জানি না। দেখুন কলা গাছের ভিতরে থাকে, আমরা বলি ভাদাল, অনেকে থোর। তো দেখুন এখন আমি এভাবে কেটে পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম, ওর মধ্যে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দেবো। এগুলো অনেক নরম, নরম জন্য আমি মানে পরে দিচ্ছি, যদি শক্ত হয় আপনারা আগে দিয়ে কষিয়ে নেবেন, একটু নরম দিয়ে করার চেষ্টা করবেন। প্লিজ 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 বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের এই ইউনিক মানে ভুড়ি রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন। দয়া করে বন্ধুরা আপনারা আমাকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন এই যে এইভাবে দিয়ে বন্ধুরা দেখুন কি সুন্দর কালার, একটু জুম করে দেখুন বা নিজেরাই একটু ভাববেন যে কড়াইতেও রান্না করা যায়, আপনার মানে ফ্রাই প্যানে রাইস কুকারেও করা যায়, কিন্তু আমি হাঁড়িতে কেন দিয়েছি বন্ধুরা, নাড়াচাড়ার সুবিধার জন্য। আমার যখন এটা পুরোপুরি রান্না হয়ে যাবে আমি তো কষা কষা খাবো, আমি তো ভাজবো না। আপনারা যদি ভাজার প্রয়োজন মনে করেন তাহলে একটু ফ্রাই প্যানের মধ্যে একটু সরিষার তেল, একটু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়ে ওর মধ্যে একটু ভুঁড়ি তুলে নিয়ে ভেজে রুটি দিয়ে খেয়ে ফেলুন। তো বন্ধুরা আমি এভাবে কষা কষাভাবেই রুটি ভাত যা দিয়ে খাই খেয়ে নিব। দেখুন বন্ধুরা এখন কিন্তু ভুঁড়িটার মধ্যে ভাদালটা মেশানোর জন্য বোঝা যাচ্ছে না কোনটা ভুঁড়ি কোনটা ভাদাল। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন।
আর হচ্ছে দেখুন আমি মানে একটু ঢেকে দিব, কারণ সিদ্ধ হতে হবে, ভাতালু তো সিদ্ধ হতে হবে। আর এদিকে দেখুন আমি যে মশলাটা বানিয়েছিলাম ওটা আমি আপনাদেরকে গুঁড়া করে রেখেছি, এখন দেখা প্লিজ বন্ধুরা দেখুন, এই যে আমি হামাল দিস্তাতে গুঁড়া করেছিলাম, এই যে এই দেখুন দেখুন বন্ধুরা আমি কিন্তু মিহি করে গুঁড়া করি নাই, কারণ মিহি করে গুঁড়া করলে ওই মশলাটা ভালো লাগবে, কিন্তু এভাবে দিবেন যে দেখুন কি সুন্দর এলাচ মানে লবঙ্গ এগুলো বোঝাচ্ছে, এভাবে করে নেবেন যাতে এটা মিশালে অনেক মানে অনেক ভুঁড়ি রান্নার স্বাদই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখেছেন আমি রান্নার মধ্যে কাঁচা লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি কিছুটা দিয়েছি, তেজপাতা দেই নাই, কারণ আমি তেজপাতা আর দারচিনি খুব কম খাই, খাই অন্য কিছুতে। তো যাই হোক বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, ঈশা কিচেনের পাশে থাকুন। বন্ধুরা তো আমি দুই চার মিনিট পরে ফিরে এসেছি। বন্ধুরা আমি তো পুরোপুরি ভিডিওটা দেখাইলে আপনারা তো ধৈর্য ধরে দেখতে চাইবেন না, তো আমি পাউজ করে করে করাই আমি দুই চার মিনিট পরে ফিরে এসেছি। তবে আপনারা দুই চার মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করবেন না। আসলে অ্যাকচুয়ালি বেশি নাড়াচাড়া করলে মানে ওই ভাদাল হোক আলু হোক এগুলো ভেঙে চুরে গেলে তরকারিগুলো লেটা ঘেটা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এত সুন্দর মানে গন্ধ মানে সুগন্ধ বের হয়েছে, মানে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। নারকেল, কাঁচামরিচ মানে সব কিছু দিয়ে রান্না করে এলাচ লবঙ্গ তো দিয়ে দিয়েছি। এখন বাবু ভাই বন্ধুরা দেখুন আমি দুই চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এসে দেখুন একদম ভুঁড়ির মানে ভাদাইল, দেখেন পানি শুকা শুকা হয়ে এসেছে, পানি একদম শুকিয়ে এসেছে। দেখুন বন্ধুরা তেল, আসলে এই রান্নাতে একটু তেল বেশি লাগবে, গরুর মানে তেল দিলেও ভালো হয়, কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা গরুর তেলে তো মানুষের শরীরের জন্য ভালো না। তো আমি মানে চর্বি চর্বি ছেটে ফেলে দিয়েছিলাম ফ্রেশ ভুঁড়ি আর ভাদাল। এখন কি দেখুন তো বন্ধুরা মানে একদম কি বোঝা যাচ্ছে দূরের থেকে যেখানে ভাদাল আর ভুঁড়ি মিক্সড করা হয়েছে। তো ঈশা কিচেনের এই ইউনিক ভাদাল দিয়ে ভুঁড়ি রান্না একবার হলেও খেয়ে দেখবেন। এই দেখুন বন্ধুরা আমি মশলাটা গুঁড়া করেছি, দেখুন কি সুন্দর, এই দেখুন একটু একটু বোঝা যাচ্ছে, বোঝা যেতে হবে যে এলাচ লবঙ্গ গোলমরিচ অন্যগুলো মিক্সড হয়ে গেছে। এখন হয়তো বা ভাববেন বেশি হয়ে গেছে একটু তুলে রাখি, না বন্ধুরা এক কেজি ভুঁড়ি আর মানে হাফ কে মানে হাফ কেজির মতো যে পরিমাণ ভাদাল নিয়েছি, তার মধ্যে শুকনো মরিচ দিয়েছি তিনটা, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ, পাঁচটা গোলমরিচ, পরিমাণ মতন জিরা আর আনাম ধনে একসঙ্গে ভেজে নিয়েছি, আপনারাও দেখেছেন। তো বন্ধুরা আমি এখন দিয়ে কষিয়ে পানি দিয়ে দেবো। নামানোর আগে দিলে আসলে ওই মশলার একটা গন্ধ থাকে তো মানে খেতে তেমন একটা ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা আমি এখন এই মশলাটা পুরা দিয়ে দেবো, আপনারা কমিয়ে রাখবেন না, কমিয়ে রাখলে কিন্তু যে রাখি আর এক রান্নাই করবো না, তাহলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা আমি এইভাবে মশলাটা দিয়ে কষাবো। তো মশলাটা দেওয়ার জন্য দেখুন ভুঁড়ির কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই ভুঁড়ি রান্না কিন্তু অসম্ভব ঝাল লাগবে, কারণ আমি তো ঝাল খেতে পছন্দ করি, তো আপনাদের তো কিছুটা হলেও আমি তুলে দেখাবো। তো মানে কীভাবে রুটি বা পরোটা দিয়ে যা কিছু দিয়ে হোক আপনারা খাবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। আমি এখন একটু পানি দিয়ে দিব, কারণ এই যে কলার ভাদালগুলা মানে সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ জন্য। এখন বন্ধুরা আর মশলার গন্ধটা যাতে মানে বের হয়ে যায়, বোঝা যাবে যে মশলা, কিন্তু গন্ধটা অতটা বোঝা যাবে না। এই যে এই যে দেখুন এই গ্লাসের মানে এই মগের এক মগ পরিমাণ পানি নিয়েছি। তো বন্ধুরা প্লিজ এই যে দেখুন এভাবে একটু নাড়বেন চড়বেন, পাঁচ দশ মিনিটের মধ্যেই ভুড়ি রান্নাটা শেষ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা আপনারা ইশা ইশা কিচেনের এই ভাদাল দিয়ে, ইউনিক ভাদাল দিয়ে ভুড়ি রান্নাটা একবার হলেও রান্না করে খাবেন। এখন আমি বন্ধুরা ঢেকে দিব, আবার পাঁচ সাত মিনিট পরে এবার একটু জাল জোরে করে দিব, দিয়ে পাঁচ সাত মিনিট পরে নেড়ে চেড়ে আপনাদের দেখাবো। আর রান্না করতে কিন্তু আমার বেশি সময় লাগবে না, তো আর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন আমার রান্না এখন প্রায় শেষের দিকে। এখন আপনারা যদি মনে করেন একটু ভাজা ভাজা করবেন তো ভাজা ভাজা করবেন, আর আমার মতো যদি এরকম কষা কষা খেতে চান, এই যে আমি এখন আপনাদেরকে তুলে দেখাবো, এই দেখুন কী সুন্দরভাবে হয়ে এসেছে। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনাদের যদি মনে হয় লবণ আর একটু দিতে হবে দিয়ে নেবেন, আর যদি মনে হয় যে না এর থেকেও লবণ কম দিবেন আপনারা দিয়ে নেবেন। ঝালটা আমি বেশি দিয়েছি, দেখুন ভুঁড়ির কালারটা দেখলেই বুঝতে পারবেন। তুলে আমি দেখাবো আপনাদেরকে। তো আমি তো এখানে মরিচের পরিমাণ বেশি দিয়েছি, আপনারা শুকনো মরিচটা একটু কম দিবেন, কাঁচা মরিচটা একটু কম দিবেন, আর ভাজা মরিচের জায়গায় তিনটার জায়গায় একটা বা দুইটা দিলেন আপনার ইচ্ছা। তো ঝাল আসলে কম বেশি আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে সব মশলাই দিবেন। নারকেল বাটা অবশ্যই দিবেন, নারকেল বাটা দিতে মোটেও ভুলবেন না। তো এভাবে ভাদাল দিয়ে ভুড়ি রান্না আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। প্লিজ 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 বন্ধুরা আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে মানে শেয়ার করে দিবেন, আর সবাই আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ। বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো এই রান্নাটা করে খাবেন। এই দেখুন বন্ধুরা আমি এখন চুলা বন্ধ করে দিব। তো আপনারা ইচ্ছা করলে এটা ভাজা ভাজা যদি করতে চান তাহলে তো বলেই দিয়েছি কিভাবে করবেন। আর এখন আমি চুলা বন্ধ করে দেবো। দেখুন পুরা তেল উপরে উঠে এসেছে, তো জুম করে আপনারা দেখে নিন, এই দেখুন পুরা তেলটা একদম উঠে এসেছে। এই দেখুন একদম আমি মানে এরকম কষা কষা রাখবো, মানে হাফ প্লেট ভুড়ি, মানে এই ভুড়ি রান্না একটু মোগলাই পরোটা, এমনি পরোটা, শাহি পরোটা, চালের রুটি, যা দিয়ে মন চাই খাবেন, ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ আর একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমি একটা ডাব্বু চামচ নিয়েছি, আপনাদেরকে তুলে দেখাবো, ভাববেন যে অন্য জায়গার থেকে মনে তুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা আমি একটু ঝোলটা তুলবো না এর জন্য, কারণ আমি একটু ছড়ানো প্লেটে আপনাদেরকে মানে দেখানোর জন্য তুলছি। দেখুন বন্ধুরা মানে কোনটা ভুড়ি কোনটা মানে ভাদাল কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে বন্ধুরা এরকম হাফ প্লেট ভুড়ি রান্না নেবেন, চালের রুটি, এমনি নর্মাল রুটি, মোগলাই পরোটা, শাহি পরোটা, যা দিয়ে আপনার মন চায় এরকম মানে খাবেন। এই যে বন্ধুরা আপনারা দেখুন প্লিজ, এই যে একটু তেলটা উপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এভাবে একবার হলেও ভুঁড়ি রান্না করে আমি মানে ঘর পর্যন্ত নিলাম না, রান্নাঘরে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন একদম টকটকা কালার, এগুলো কিন্তু সব তেল, সব তেল। তো এরকম তেল তেল না হলে কিন্তু এই ভুঁড়ি রান্নাটা ভালো লাগবে না। তো যাদের শারীরিক সমস্যা নাই তারা গরুর মানে চর্বি দিয়েও রান্না করতে পারেন, ভুঁড়ির মধ্যে যা আছে। তো আমি ভুঁড়িটা যখন সিদ্ধ করে নিয়েছি তখন ওই চর্বি ভিতরে চাম ইটি যা ছিল তুলে ফেলে দিয়েছিলাম, দিয়ে দেখুন কি সুন্দর করে মানে ভুঁড়িটা রান্না করেছি। আপনারা কালার দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন পুরাটাই কিন্তু তেল। যাদের তেলের সমস্যা অল্প দিয়ে তেল দিলে হয়। তবে একবার হলে ঈশা কিচেনের মতন বন্ধুরা প্লিজ মানে এই ভাদাল দিয়ে ভুঁড়ি রান্না করে খাবেন। আপনাদেরকে মানে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।